স্কুলের সবুজ সাথী সাইকেল বিক্রি করার অভিযোগে এক স্কুলের কর্মী ও ক্রেতার সাথে বতসা স্কুলের সবুজ সাথী সাইকেল বিক্রি করার অভিযোগে স্কুলের চতুর্থ শ্রেণীর এক কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ বাগদা থানার হেলেনচা গার্লস স্কুলের ঘটনা অভিযুক্ত স্কুলের কর্মীর নাম মুকুল বিশ্বাস বাড়ি হেলেনচা বাজারের গার্লস হাই স্কুল সংলগ্ন এলাকা ক্রেতার নাম সুখদেব ভদ্র বাড়ি হেলেন চার তিন নম্বর এলাকায় বুধবার সকালে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা স্কুলে এসে স্টক মিলিয়ে দেখেন এবং স্কুলের তরফ থেকে থানায় অভিযোগ জানালে পুলিশ তাদের গ্রেপ্তার করেছে স্থানীয়রা জানিয়েছেন স্থানীয় একটি সাইকেলের দোকানে সাইকেলটি কিনে সারাতে দিয়েছিল সুখদেব এই সময় বিভিন্ন মাধ্যম থেকে খবর ছড়িয়ে পড়ে খবর পেয়ে সাইকেলটি উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশ সাইকেল দিয়ে গেল সারাই করতে আমরা রেখে দিলাম দোকান ছিল না কলকাতায় এবারে রেখে দিলি কিছু সময় পরে পুলিশ এসে এই সাইকেল চোরাই সাইকেল হ্যাঁ এবারে কোথায় বাড়ি কি বলেছিলাম পরে এসে শুনলাম স্কুলের সাইকেল এ ছড়াই করতে দিয়ে গিয়েছিলো বলছে নাম ঠিকানা লিখে রাখছে ফোন নাম্বার রেখেছে এই তো এই সমস্তগুলো আমি কালকে ওই নটা নাগাদ জানতে পারলাম এই ঘটনাটা ওই মোবাইল মারফত তারপর স্কুল থেকে একটা সরকারি সমুস সাথে সাইকেল বাইরে বেরিয়ে গেছে হ্যাঁ তারপর আমি প্রেসিডেন্টের কাছে প্রেসিডেন্টকে বললাম প্রেসিডেন্ট সঠিক খবরটা নিয়ে আমাকে জানালো এবং আজকে স্কুলে এসে আমি স্টপ মিলিয়ে দেখলাম সত্যি একটা সাইকেল আমার ইয়ে আছে এবং সেই ব্যাপারে আমরা প্রশাসনের যে নিয়েছে সেটা এখন আনতে উচিত আর স্কুলেতে বিক্রি করছে না কোন জায়গাতে বিক্রি করছে সেটা জানি না আমি এখানে মাঝে মাঝে আসে বসে থাকি হয়তো সকালবেলায় কোনো কাজ করো না বুঝলো এখন বয়স হয়ে গেছে কোনো কাজ করতে পারি না বসে থাকি এই যেটা বসে থাকার পরে দেখি যে না খুব খুব বিগত কী হয়েছে ব্যাপারটা এই ব্যাপার আমি দেখেনি সারে এনে কি ওই সব নাম ঠিকানা এই সমস্ত রাখবে কানেও রাখবে না বুঝছো রাখতে হবে সব কিছু এর মধ্যে একটা মেয়েছেন একটা সাইকেল নিয়েছে বলছে না সারাই হবে না এটা তাহলে রাখি আমি দেখছেন এখন কি মানে নাম ঠিকানা রাখতে শিক্ষিকারা সবাই বাড়িতেই আছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টে তো আসা হয় বা কোনো প্রয়োজনে আসা হয় এমত অবস্থায় আমি আমার প্রধান শিক্ষিকার কাছ থেকে খবর পাই যে স্কুলের একটি সাইকেল খোয়া গেছে সবুজ সাথীর সাইকেল তারপর আমরা আজ বিদ্যালয়ে আসি এবং স্টক মিলিয়ে দেখা যায় সত্যি একটি সাইকেল খোয়া গেছে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি এ ব্যাপারে অভিযোগ জানিয়েছি বাকি দায়িত্ব প্রশাসনের গার্লস স্কুলের একজন ডি গ্রুপ স্টাফ মুকুল বিশ্বাস তার কাছে স্কুলের চাবি থাকে গতকাল সকাল ছটার সময় একটি সাইকেল সবুজ সাথী সাইকেল মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প সেই সাইকেল বের করে একজন ভদ্রলোকের কাছে বিক্রি করে এগারোশো টাকায় আমার বক্তব্য চেয়ে মমতা ব্যানার্জি যেখানে গরিব মানুষের সাইকেল দিচ্ছে সেই সাইকেল বিক্রি সে তো একজন স্টাফ তার উপর সেই স্কুলের ম্যানেজিং কমিটি প্রধান শিক্ষিকা তারা দায়িত্ব দিচ্ছেন তার কাছে চাবি যেহেতু তার বাড়ি স্কুলের সামনে বাড়ি সে তার কাছে দায়িত্ব দিয়েছে সে এর আগেও এরকম স্কুল থেকে সাইকেল সরিয়ে বিক্রি করেছে যেহেতু তার তথ্য প্রমাণ নেই এটা তার তথ্য প্রমাণ সহকারে এগারোশো টাকায় বিক্রি করেছে সুজিত ভদ্র হেলিং তিন নম্বরের বাড়ি তো তার কাছে বিক্রি করেছে গ্রামের লোকজন খবর পায় খবর পাওয়ার পর স্কুলের কর্তৃপক্ষ খবর পায় তারা আজকে এফআইআর করেছে আইন আইনের পথে চলবে তদন্ত করে দেবে পুলিশ এই সরকারের কর্মচারীরা চুরি করতে করতে এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে যা পাচ্ছে সে তাই চুরি করছে একটা স্কুল যেখানে শিক্ষালয় মানুষের কেরিয়ার মানুষের তৈরি হয় সেখানকার কর্মচারীরা তারা কি পাচ্ছে তারা বই খাতা পাচ্ছে সাইকেল পাচ্ছে যে যা পাচ্ছে টোটালটাই চুরি করছে চারিদিকে যেভাবে চোর চোচ্চবৃত্ত সাম্রাজ্য তৈরি হয়েছে মাস্টাররা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারাও যা পাচ্ছে তারাও সে জিনিসটা চুরি করছে তাদের প্যানেল বাদ হয়ে গিয়েছে